হ্যালো ভাইয়া বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আমি এককিনি কিনি ভালো আছি আগের তুন। আজকে সকালবেলা আমার ম্যানেজার আবার ফোন দিয়ে আমার মেজাজ খারাপ করে দিছিল। তো হচ্ছে কি, বেটি সকালে আমাকে ফোন সকালবেলা আমাকে ফোন দিয়েছিল। ফোন দিয়ে বলে কি, আফা আপনি কি আজকে আসতে পারবেন? তো আমি বলতেছি হ্যাঁ আপু আসতে পারবো। বলছে না না সমস্যা না, আপনি অসুস্থ হলে রেস্ট নেন। এখন কাহিনী হচ্ছে কি, আমার খেয়াল করে এই কথাগুলো বলছে না। এখন নতুন ছেলে নিচ্ছে দোকানে, ওই ছেলেকে এক্সট্রা আওয়ার দেওয়ার জন্য আমাকে দোকানে যেতে নিষেধ করছে। মানে মানুষ কত বদের বদ। তো আমি ভাবলাম কি না, আজকে যদি আমি যাইও, এ কালকে সকালবেলা এসে বলবে কি এদিকে উল্টে গেছে, এদিকে পাল্টে গেছে, আকাশে বৃষ্টি হয় নাই কেন, রাতের রোদ আসে নাই কেন, এসব উল্টাপাল্টা রিজন দিয়ে আমাকে পরের দিন বকাঝকা করবে। তো সে কারণে আমি বলছি ঠিক আছে, তার মনের ইচ্ছাই পূরণ হোক, সেজন্য আমি আর কাজে যাই নাই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আজকে আমাকে দিনটা দিন, আমি আর একটু রেস্ট করি, দেন হচ্ছে কি আমি কাজে আসবো। তো এই স্টোরি যারা বুঝতেছে না তাদেরকে আমি বলি, আমি ইউএসএ তে থাকি, এখানে আমি একটা পার্ট টাইম অড জব করি, লাইক একটা সাবওয়েতে আমি কাজ করি। তো ওখানে আমার ম্যানেজার হচ্ছে বাঙালি বদের বদ। তো এই বেটিকে নিয়ে গত চার দিন ধরে অনেক যুদ্ধ যাচ্ছে আমার। তো এই হচ্ছে কারণে আমি আজকে কাজে যাইনি। আর এখানে আমি রান্না করছি ছোটা মাছের চচ্চড়ি। তো ছোটো মাছটাকে আমি একটু আগে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, পরে ধুয়ে ফেলেছি, কারণ লেবুটা থেকে গেলে অনেক বেশি টক হয়ে যাবে। আর এখানে আমি সবকিছু মাখিয়ে লবণ টবণ দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। আমি এখানে গুঁড়ামরিচটা ইউজ করি না, আপনারা ইউজ করবেন, কারণ এটা খেতে আরও ভালো লাগে। আমি ঝালটা একটু কম খাই, সেজন্য আমি কাঁচামরিচ দিয়েছি। আর এখানে আমি প্যানটা ট্রান্সফার করে নিয়েছি, কারণ আমার আগের প্যানটা অন্য একটা রেসিপির জন্য দরকার হচ্ছিল। আর এখানে দেখেন ছোট্ট মাছের চচ্চড়ি অসাধারণ খেতে গাইস। উপরে কিন্তু কোনো টক লাগবে না, কিন্তু মাছগুলো যখন খাবেন না, হালকা হালকা একটু টক মিষ্টি, উম ইয়ামি, খেতে অনেক অনেক মজা।